শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। আর এই যে দেখো তখন বাজে ছটা, তো আমরা বেরিয়ে যাচ্ছি, চলে যাব বাপের বাড়ি। তো বর মশাইকে ডাক্তার দেখাতে, তো সেজন্য রেডি হয়ে গেলাম। অনেকটাই সকালবেলা উঠেছি, পাঁচটাতে উঠেছি, তো এখন ছটার দিকে বেরিয়ে যাচ্ছি। সাড়ে ছটায় ট্রেন, একটু আগে ভাগে যাওয়াটাই ভালো, কারণ তো আমরা এসে পৌঁছেও গেছি, ট্রেনে আসলাম। আর এই হচ্ছে খাবার দাবার। তো জানোই বরমশাইকে প্রত্যেকদিন সকালবেলা একটা হেভি ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে। তো তারপরে পুপনকে খাওয়াতে বসলাম দিয়ে, তো আর এই যে পুপনের জন্য বসে আছি বসে আছি কতক্ষণ ধরে বসে আছি খাবার যা খাওয়ানোর জন্য, তো কিছুতেই আসছে না, এদিক ওদিক সেদিক দৌড়োদৌড়ি করছে। আমি বসেই আছি, তো গল্প চলছে, হাসি চলছে, আড্ডা চলছে, মজা খুশি, এই নিয়ে হচ্ছে সারাদিনকার রুটিন আজকে বলতে পারো। হ্যাঁ, ডাক্তার দেখাতে যাচ্ছি এটা কথা সত্যি, কিন্তু তার মধ্যেও এগুলোই চলছে বেশি। তো পুপন তো দেখতেই পাচ্ছ, পুপনকে আমি এখনও আনতেই পারিনি। এই যে বলছে আসো আসো আসো, কিছুতেই আসেনি, কারণ ওকে যে পর্যন্ত আমি ধরে টেনে বেঁধে না আনবো সে পর্যন্ত আসার ছেলে নয়। ও ওই জায়গাতেই থাকবে, ওই জায়গায় বলতে অন্যান্য জায়গায় থাকবে, আমার কাছে আসবে না। কারণ যেহেতু এখন খাবার বাটি আছে, তো খাবার থেকে দশ হাত দূরে সবসময়। অন্য খাবারগুলো খাবে, সেটা হচ্ছে মুড়ি খাবে, চকলেট খাবে, বিস্কুট খাবে, এগুলোর থেকেও সবসময় সামনে। আর এই যে এই খাবারগুলো যেগুলো খেলে ওর পেট ভরবে, তো সেই খাবারগুলো একদমই খেতে পারবে না। তো আমি বলছি আসো আসো আসো, কিসের কথা শুনে কোনো মতেই আসেনি, ও ওর জায়গাতেই ছিল। তো তারপরে না পারতে আমি ওকে ধরে বেঁধে নিয়ে আসলাম। তো আর কি বলো, আর তো রাখা যায়নি, তো বসেই আছিলাম, নিয়ে এসে পরে জোর করে দিলাম খাইয়ে। তারপরে এই যে দেখো কাঁকড়া, ইস কতগুলো কাঁকড়া মাছ এখানে, দারুণ। কিন্তু এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, মানে এটার যে চিমটা কাঠি না, ওটা যদি একবার দেয় না, একদম মনে থাকবে সারা জীবনের মতো। তো আমার খুবই ভয় লাগছিলো, কাটতেও গেছিলাম, তো আমি পারিনি পরে আর, কারণ আমি ওটার পাগুলোই ভাঙতে পারিনি, এরকম পরিস্থিতি। তারপরে বাজে বারোটা, তো এই যে দিলাম বরমশাইকে আম, জিলেপি আর হচ্ছে জুস, এটুকুই খেয়েছি। ও সকালবেলা কোনো ভাত খায়নি, তো ওর জন্য ওটা দিলাম। তো মাছটা যেহেতু হয়নি, তো আজ রান্নাটা হয়নি, তোর জন্য দিইনি। আর এই যে কাঁকড়া দেখতে পাচ্ছ, আবারও কাঁকড়াগুলো কাটছে, কাঁকড়াগুলো এখন কাটবে আর কি, তার জন্য আর কি এটা নেওয়া হলো। আর এই যে দেখো কাঁকড়াগুলো কি ভয়ঙ্কর একটা পোকা না, এটা একটা চিমটা দিলে না একদম শেষ, পুরো রক্ত বের করে দিবে। ওদের যে পা আছে না, সেই একদম বড় বড় পা, ওই দুই পা দিয়ে একটা চিমটা দিবে, একদম জন্মের মতো মনে থাকবে আর কি সারা জীবন। তো ওটা ভয়ের জন্য আমি আর কাটতে পারিনি, কাটতে গিয়েও ওখান থেকে চলে আসলাম আর কি বলতে পারো। তারপরে খাবার দাবার খেয়ে দিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি ডাক্তার দেখাতে। ওই যে দেখো একটা নতুন কুর্তি পরেছি, এই কুর্তিটা আজকেই প্রথম পরলাম, কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো বাড়িতেই আছে এখনও। তারপরে বেরিয়ে গেলাম।
তারপর টোটো চলে আসলো, আমরাও চলে গেলাম। এখন আমি বসে আছি অটোতে, যাচ্ছি কোচবিহারের দিকে। তা অটোতে যাওয়াটাই ভালো লাগে, কারণ অল্প একটু রাস্তা, আর এখানে অটোতে গেলে সুবিধা হবে সব থেকে বেশি। তো চলছি আমরা। আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, যেতে যেতে মাঝ রাস্তায় তো প্রচুর বৃষ্টি, মানে কি বলবো। আর তারপরে বসে আছি বৃষ্টির মধ্যে, মনে যেন সাইড থেকে জল আসবে না এরকম একটা মনে ভয় ভয় লাগছে। তারপরে চলে গেলাম ডক্টরের এখানে, ওখানে দেখানো হয়ে গেল। তারপরে বসে আছি, এই যে এখানে টেস্ট হচ্ছে, একটা এক্স রে হচ্ছে। তো এক্স রেটা হলেই তো উনি বলে দেবেন ঠিকঠাক। তো রিপোর্ট ভালো ডক্টর বলেছেন, এখনও ডিউটি জয়েন করতে পারবে। তো বন্ধুরা ব্লগটা এইটুকু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।